এই আপনার নামই কথা হচ্ছিল, কি বলো স্যার?
হ্যাঁ।
আপনি নিশ্চয়ই পিৎজা টানে এসছেন। দাঁড়ান, আপনাকে একটা ফাটাফাটি পিৎজা খাওয়াচ্ছি।
অভি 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 শোনো, আমি পিৎজা খেতে আসিনি, তোমাদের একটা কথা বলতে এসেছি। দিন কয়েকের জন্য আমি দিল্লি যাচ্ছি স্পেশাল ট্রেনিং এ।
আপনি চলে যাবেন স্যার, আমাদের কি হবে? হ্যাঁ,
Don't worry man, just তো কয়েকটা মাস। আর তাছাড়া কোনো সময় এনি প্রবলেম একটা ফোন করে দেবে। হুম, আসি, bye.
হুম হুম হুম। Bye sir.
One more thing Abhi, ফিরে এসে তোমাদের বিবাহবার্ষিকীটা জাঁকিয়ে পালন করব। ওকে? বাই the way, আমি কিন্তু তোমাদের কলেজের দিকে যাচ্ছি, তুমি যদি চাও তো তোমাকে আমি ড্রপ করে দিতে পারি।
Sir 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 sir, আমি ছেড়ে দিই?
বাইকে কাছাকাছি পাশাপাশি love birds, I like it, I really like it. Enjoy, enjoy. কি পজেসিভ না? <laughs> বাই।